নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? Progressive Soul tarot আপনাদেরকে আবারও স্বাগত। আজকে দেখে নেব বৃশ্চিক রাশি এবং লগ্নের মানুষদের জন্য অগস্ট মাস কি নিয়ে আসছে, কি আসছে আগামীতে আপনাদের জন্য। এই ডেকটি থেকে গাইডেন্স এবং এই দুটি ডেক থেকে আমি দেখব যে আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ আসছে। চলুন শুরু করা যাক আপনাদের রিডিং। অগস্ট মাসে আপনাদের জন্য কি আসছে। আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যারা প্র্যাকটিক্যালিটি অনুসারে দেখতে চান তারা দেখবেন লগ্ন অনুসারে, যারা তাদের মেন্টাল বা ইমোশনাল ক্ষেত্রে কি কি চেঞ্জেস আসতে চায় সেখান থেকে দেখতে চান তারা দেখবেন তাদের রাশি অনুসারে। যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয় লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনাদের প্রথম কার্ড এসছে হারমিটের। এখানে হারমিটের কার্ড দেখে আমার ফার্স্ট যে আমি কার্ডগুলি নিতে নিতে আপনাদেরকে মেসেজগুলি দিতে থাকবো। আপনাদের হারমিটের পর এসছে স্ট্রেংথ। তো হারমিটের কার্ড থেকে আমার ফার্স্ট যে ভাইব্রেশনটা ফিল হয়েছে, আপনারা আপনাদের লাইফে বা আপনাদের জীবনে একটা ঝড় বয়ে যাওয়ার পর আত্ম উপলব্ধি, নিজেদেরকে চেনা, নিজেদেরকে জানার জায়গায় পৌঁছেছেন। অনেকটা পথ পেরোলে আমরা যেমন অনেক ম্যাচিওর্ড হয়ে যাই, আপনার বয়স যাই হোক না কেন, আপনি জীবনের নানা ক্ষেত্রে নানা জিনিস দেখে দেখে আপনার মধ্যেও সেই জিনিসটা হয়ে গেছে যে আপনি খুব নিজের মধ্যে থাকতে পছন্দ করেন, নিজের ভেতরের সবকিছু রাখতে পছন্দ করেন এবং কোথাও না কোথাও সেই ম্যাচিওরিটি লেভেলটা আপনার বয়সের তুলনায় অনেক বেশি গ্রো করে গেছে। স্ট্রেংথের কার্ড এবং হ্যাংম্যান যেহেতু আপনাদের থার্ড কার্ড এসছে এবং তার সাথে বটম অফ the deck এসছে টাওয়ার। তো এখানে একটা মেসেজ আপনাদেরকে দিই, অনেক দিন থেকে লাইফে অনেক কিছু এমন চলছিল যেগুলো হয়তো আপনাদের আনএক্সপেক্টেড ঘটনা ছিল। অনেক লাইফের কাজ বলুন বা সম্পর্কের ক্ষেত্রে বলুন, যে অ্যাসপেক্টেই বলুন, বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছিলেন। যেটাই করতে যাচ্ছেন সেখানেই স্টাক হয়ে যাচ্ছেন, সেখানেই কোথাও না কোথাও কাজ কিছুটা এগোনোর পর দাঁড়িয়ে যাচ্ছে। তো যারা এই এনার্জিটা ফেস করছিলেন, আচ্ছা বাইরের আওয়াজ যদি খুব বাজেভাবে হন্ট করে আমি তার জন্য ক্ষমা প্রার্থী। রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, তো তাদেরকে তো আমি বারণ করতে পারবো না, তো একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন। আমি চেষ্টা করব যতটা ভয়েসটাকে ঠিকঠাক করে পোস্ট করা যায়। আচ্ছা, যেটা বলছিলাম, যেখানেই যে কাজটি করতে যাচ্ছেন সেখানেই দেখছেন বাধাপ্রাপ্ত হচ্ছে, না হলে অনেক বেশি পোটেনশিয়াল বা এফর্ট আপনাকে দিতে হচ্ছে, যতটা দিচ্ছেন সেই অনুযায়ী রেজাল্ট পাচ্ছেন না। এই অগস্ট মাস থেকে কিন্তু এই সিচুয়েশনগুলো একটু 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 করে চেঞ্জ হতে থাকবে। এখানে হারমিটের কার্ডকে ক্ল্যারিফাই করছে নাইন অফ পেন্টাকলস। আপনাদের জন্য প্রথম গাইডেন্স বা মেসেজ যাই বলুন, প্রথম জিনিস হচ্ছে যে নিজের কথা, নিজে যে কাজটা করছেন সেটা নিজের ব্যবসায়িক ক্ষেত্রে হোক, নিজের কর্মক্ষেত্রে হোক, বা নিজের পড়াশোনা নিয়ে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক, নিজের মধ্যে রাখুন, বাইরের 10 জন মানুষকে বলবেন না, কারণ অনেক মানুষের অনেক রকমের বাজে নজর লাগতে পারে, হায় লাগতে পারে। তো এই জিনিসগুলো একটু মেনটেন করে চলবেন। এখানে স্ট্রেংথকে ক্ল্যারিফাই করছে এইট অফ কয়েন্স। তো আমি যে কথাটা তখন বলছিলাম, অতিরিক্ত বেশি এফোর্ট দিতে হচ্ছিল এতদিন, অল্প কিছু রেজাল্টের জন্য, মানে 10% রেজাল্টের জন্য আপনি এফোর্ট দিচ্ছেন 30 to 40%, ঠিক আছে, বা 90% কিছু কিছু ক্ষেত্রে। মানে আপনি যতটা রেজাল্ট এক্সপেক্ট করছেন একটা কাজ করে বা একটা জায়গাতে নিজেকে ইনভলভ করে, নিজেকে ইনভেস্ট করে, সেই অনুযায়ী আপনি রেজাল্ট পাচ্ছিলেন না। কিন্তু আফটার অগস্ট যেটা হবে যে আপনাদের এই প্যাটার্নটা ব্রেক হবে। এই যে হ্যাংম্যানকে ক্ল্যারিফাই করছে হুইল অফ ফরচুন, তো আপনাদের ভাগ্যের চাকা কোথাও না কোথাও ঘুরবে। যে একই লুপে কন্টিনিউয়াসলি ঘুরছিলেন, যে একই জায়গাতে কন্টিনিউয়াসলি যে স্টাক এনার্জিটা আপনাদের মধ্যে ছিল, সেই এনার্জিটা কোথাও না কোথাও এবারে কেটে যাবে, ঠিক আছে। হ্যাংম্যান আর হুইল অফ ফরচুন আমাকে আরো একটা জিনিস বলছে, অনেক ক্ষেত্রে ডিসিশন মেকিং এ আপনারা কোথাও না কোথাও ল্যাক করছিলেন। আপনারা হয়তো বুঝতে পারছিলেন যে আমাদের জন্য কোনটা সঠিক হবে, কোনটা সঠিক হবে না। একটা নতুন কোনো পার্সপেক্টিভ থেকে লাইফটাকে অনেকদিন থেকে দেখার চেষ্টা করছিলেন, কিন্তু কোনো কারণে সেই জায়গাটাতে প্রপারলি যে অ্যাকশন নেওয়া, সেই অ্যাকশনটা হয়তো নিতে পারছিলেন না। কিন্তু এবারে সেই ডিলেসগুলো কাটবে, এবারে সেই অবস্টাকলগুলো কাটবে, কেটে সেই জায়গা থেকে আপনারা কি করবেন না, নতুন করে এবারে অ্যাকশন নেওয়ার যে পজিশন সেখানে প্রপারলি আসতে পারবেন। যে টাওয়ার মুভমেন্টটা বা যে শেকেবল কন্টিনিউয়াসলি লাইফটাকে যে শেকেবল মোমেন্টসগুলো হন্ট করছিল, সেই জায়গাটা কিছুটা না কিছুটা আপনাদের জন্য কিন্তু কমতে চলেছে। এবং এখানে আমি আরেকটা জিনিস নোটিস করলাম, হারমিটের card number 9, nine of coins তাকে ক্লারিফাই করেছে। আপনারা অনেকেই হয়তো অনেক দিন থেকে 111 999 দেখছিলেন, তো এটাই আপনাদের জন্য মেসেজ ছিল যে আপনাদের নিজেদের মধ্যের কিছু চেঞ্জেস আসছিল, আপনাদের সেলফে, আপনাদের সোলে কিছু পরিবর্তন ইউনিভার্স আনতে চাইছিল। এখন আপনারা আগের থেকে অনেকটা বেশি নিজেদেরকে বোঝেন, নিজেদেরকে জানেন এবং নিজেদের মধ্যের যুদ্ধ, নিজেদের মধ্যের ভালো থাকা, ভালো লাগা, নিজেদের কষ্ট দুঃখ সবটুকু আপনারা নিজেরা এবার হ্যান্ডেল করতে শিখছেন, ঠিক আছে। নিজেদের ফসল নিজেরা বুনছেন এবং সেই ফসলের ফলও আপনারাই এবার নিচ্ছেন। আগে কি করতেন, নিজেরা ফসল বুনতেন এবং দুনিয়ার লোককে সেটা দিয়ে বেড়াতেন, ঠিক আছে।
এবারে স্ট্রেংথের কার্ড নাম্বার 8 এবং তাকে ক্ল্যারিফাই করছে 8 অফ কয়েন্স। তো এবারে যেহেতু আপনাদের ডেস্টিনি চেঞ্জ হচ্ছে, হুইল অফ ফরচুনের কার্ড যেহেতু এসছে, তো আপনাদের ডেস্টিনি যেহেতু চেঞ্জ হচ্ছে, আপনাদের টাইম লাইন চেঞ্জ হচ্ছে, তো এবারে কি হবে না, আপনারা হয়তো 888 বা 888 বা 4টে 8 এই জিনিসগুলো হয়তো অনেকদিন থেকেই দেখছিলেন বা দেখা শুরু করবেন। যখনই দেখবেন আপনাদের টাইম লাইনটা শিফট করে যাচ্ছে, সেই সময় থেকে আপনারা এই রেসপন্সটা পাওয়া শুরু হবে ইউনিভার্সের তরফ থেকে যে আপনাদের টাইম লাইন এবারে শিফট হচ্ছে। ঠিক আছে, অনেক স্ট্রাগল করেছেন, অনেক এফোর্ট দিয়েছেন, ইউনিভার্স যা টেস্ট নিয়েছে সেখানে নিজের 100% দেওয়ার চেষ্টা করেছেন সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার জন্য। সেই জিনিসটার দুঃখ, কষ্ট, বেদনা, সেই স্ট্রাগলটার যা কিছু আপনাদের এতদিন ধরে ছিল সেই জিনিসগুলো কিন্তু এবারে রিলিজ করে যাবে। আচ্ছা, এখানে আরো একটা আমি গ্রুপ দেখতে পাচ্ছি। যেমন একটা গ্রুপ আমি দেখলাম যে যারা এবারে রিলিজ করে অন্য টাইম লাইনে শিফট করে যাচ্ছেন। আবার একটা গ্রুপ আছে যারা কিন্তু বুঝতে পারছেন বা জানেন যে তাদের মধ্যে খামতি কি, তারা কোথায় ল্যাক করছেন, তাদের ভুল ত্রুটি কি শুধরানো উচিত, কিসের জন্য বারংবার সেম প্যাটার্ন তাদের লাইফে রিপিট হচ্ছে। এরকমও একটা গ্রুপ আছে যারা জেনে শুনে সেই লুপেই আটকে থাকছে, because they don't want to change in person, তারা চেঞ্জ হতে চায় না, বা তাদের এখনো অনেক কার্মিক ব্যাগেজেস রয়ে গেছে যেগুলো তাদেরকে চেঞ্জ হওয়া থেকে কোথাও না কোথাও আটকাচ্ছে। তো আপনাদের এই শিফটটা আপনারা অনেকেই, মানে এটা আমি সেকেন্ড প্যাটার্ন অফ গ্রুপের জন্য বলছি, আপনারা হতে দিচ্ছেন না, আপনারাই কোথাও না কোথাও সেম টাইম লাইনকে কিন্তু আপনারা রিপিট করছেন। এবং তারা দেখবেন তারা অনেক দিন যাবৎ 111, 999 এই প্যাটার্নটা, এবং আরো যদি আমি এঞ্জেল নাম্বার গাইডেন্স আপনাদের দিই তাহলে 222 এই প্যাটার্নটা কোথাও না কোথাও অনেক দিন থেকে দেখছেন, বা 444 এক নাগাড়ে দেখে যাচ্ছেন। ঠিক আছে, এবার তাদের জন্য গাইডেন্স হচ্ছে যে আপনারা প্যাটার্নটাকে ভাঙুন, এবারে বন্ধ করুন, যে রিপিটেড প্যাটার্নে রিপিটেড সার্কেলে লাইফটাকে নিয়ে যাচ্ছেন, ইউনিভার্স চাইছেন আপনারা সেটা করুন। এবারে উচিত সেই জায়গা থেকে আপনাদেরকে বেরিয়ে আসা। আপনারা নিজেদের কমফোর্ট জোন ছাড়ছেন না, নিজেদের মধ্যে একটা কোথাও না কোথাও জেদ বলুন বা একটা অবসেশন বলুন, কোথাও না কোথাও ধরে রেখে দিয়েছেন কিছু জিনিসের প্রতি বা কিছু কিছু মানুষের প্রতি বা কিছু পরিস্থিতির প্রতি, যেটা আপনাদেরকে আলটিমেটলি এগোতে দিচ্ছেন, আপনাদেরকে আলটিমেটলি আপনাদের যে টাইমলাইনটা কোলাপস হওয়ার কথা সেই জায়গাটা হতে দিচ্ছে না। তো লায়ন্স গেট পোর্টাল আসছে, রাখি পূর্ণিমাও সামনে আছে, তো আপনাদের জন্য আমার এটাই guidance, as soon as possible নিজেদের এই এনার্জিটাকে কিছুটা শিফট করুন, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের জন্য আরেকটা কথা যেটা বলবো যে কর্মক্ষেত্রে যারা অতিরিক্ত বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, কাজকর্মের বিষয়ে নানা রকম অবস্টেকল পাচ্ছিলেন, কোথাও বাইরে যেতে চাইছিলেন সেটা পাচ্ছিলেন না, বাইরে যেতে চাইছিলেন সেটা পাচ্ছিলেন না, ভিসা নিয়ে প্রবলেম হচ্ছিল, বা যে যে কোম্পানিতে ইন্টারভিউজ করছিলেন বা যে যে কোম্পানিগুলোতে মনে হচ্ছিল যে আমার ডেজিগনেশন অনুযায়ী বা আমার সার্টিফিকেটস অনুযায়ী আমার পাওয়া উচিত, সেই জায়গাগুলোতে যদি নিজের প্রপার পজিশন পাচ্ছিলেন না, অনেকের ক্ষেত্রে হতে পারে ফিনান্সিয়াল জায়গার দিক থেকে অনেকটা গ্রোথ কিন্তু আপনারা এবারে দেখতে পাবেন। ঠিক আছে, যে কোম্পানিগুলোতে চাইছিলেন সেই কোম্পানিগুলো এবার আপনাকে হায়ার করার চেষ্টা করবে, বা আপনার ইন্টারভিউতে সিলেকশন হয়ে যাবে, বা আপনি যদি বাইরে যেতে চান তাহলে সেই জিনিসটা আপনার হতে পারে। ঠিক আছে, এবারে দেখে নেবো আপনাদের জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য গাইডেন্স কি আছে ইউনিভার্সের তরফ থেকে। ওকে, আপনাদের জন্য দুটো কার্ড এসছে। প্রথম কার্ড এসছে এখানে ব্রহ্মা ক্রিয়েশন, এবং তারপরে এসছে তাপস। ইউনিভার্স আপনাদেরকে এটাই বলতে চাইছে যে ইউনিভার্স আপনাদেরকে গাইড করছে, এবার কনসিয়াসলি নিজের লাইফটাকে ক্রিয়েট করুন, মানে কাইন্ড অফ কো ক্রিয়েট করুন। ইউনিভার্স আপনাদেরকে গাইডেন্স পাঠাচ্ছেন, উনি আপনাদেরকে নানা রকম সাইন্স অ্যান্ড সিম্বলস দিচ্ছেন। এবারে নিজের লাইফে একটা নিউ ফেজকে ক্রিয়েট করার চেষ্টা করুন। ব্রহ্মা যেখানে বোঝায় ক্রিয়েশন, লাইফে আমাদের কি পারপাস আছে, আমাদের ডিভাইন অর্ডার্সকে বোঝায়। ঠিক আছে, ব্রহ্মা মানে সৃষ্টি, সেটা তো জানেনই আপনারা। এছাড়া আপনাদের কি ভিশন, কি নলেজ, এই জিনিসগুলোকে ইউনিভার্স বলছে এবারে কাজে লাগাতে। সোল ব্লু প্রিন্ট, আমি প্রথমেই যেটা শুরুতেই রিডিং এর বলেছিলাম, আপনাদের সোলের কিছু চেঞ্জেস হচ্ছে, তো এখানে সোলের যে ব্লু প্রিন্ট সেটা অনুযায়ী লং টার্মে কিভাবে আপনারা রেজাল্ট পেতে পারেন সেইখানে আপনারা ফোকাস করুন। নতুন করে লাইফটাকে ইনিশিয়েশন করুন, প্রজেক্টের ক্ষেত্রে, অফিসের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, তারপর নিজেদের মধ্যে বলুন বা আপনারা যে পারপাস অনুযায়ী এগোচ্ছেন সেইখানে কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে লাইফটাকে নতুন করে শুরু করতে। এবং দ্বিতীয় কার্ড এসছে তাপসের, তো সেখানে মানে হচ্ছে স্পিরিচুয়াল ডিসিপ্লিন, ইনার ফায়ার। আপনাদের মধ্যে উইল পাওয়ারই পারে একমাত্র আপনাদেরকে চেঞ্জ করতে। এটা আমি ওই গ্রুপ 2 এর জন্য বলবো, যারা এই রিডিং এ যাদেরকে আমি গ্রুপ 2 বলে মেনশন করলাম, যারা চেঞ্জ হতে চাইছেন না, নিজেদের ভেতরের সেই মনের জোরটা করে উঠতে পারছেন না, let go করার দরকার আছে কিছু জিনিসকে, সেগুলোকে let go করতে পারছেন না, ঠিক আছে, স্পিরিচুয়াল গ্রোথের জন্য বলুন, কনসিস্টেন্সির জন্য বলুন বা ডিভোশনের জন্য বলুন, যারা এই জিনিসটা করতে পারছেন না তাদেরকে ইউনিভার্স বলছে নিজের ভেতরেই তোমার ইমোশনাল, মেন্টাল, স্পিরিচুয়াল ক্ষেত্রে সেই উইল পাওয়ার আছে that you can change your life, you can discipline your life, you can Take over your life's rule, ঠিক আছে, সেই জিনিসটা ইউনিভার্স বলছেন। এবং এখানে মা সীতাও এসছেন, তো তার সাথে ওই প্রথম ডেকটি থেকে টাওয়ার কার্ডটি এসেছিল। তো এখান থেকে আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই যেটা আমার মনে হয়েছে। দেখুন, সীতা মাকেও কিন্তু অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, তার সততা, ন্যায়ের প্রতি নিষ্ঠা থাকা সত্ত্বেও কিন্তু তাকেও কিন্তু জীবনে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। তো আপনি যদি ভাবেন যে আমি তো কোনোদিন কারুর খারাপ করিনি, আমি তো কোনোদিন কারুর জন্য খারাপ ভাবিনি, তাহলে আমি কেন কন্টিনিউয়াসলি এত টাওয়ার মোমেন্টস, এত শেকেবল মোমেন্টস আমার লাইফে ফেস করছি, কেন এমন কিছু ফেস করছি যেটা আমি ডিজার্ভ করি না, কেন আমি সবকিছুতে বাধা পাচ্ছি? ইউনিভার্স আপনাকে বলছে কেনটাই বরং আপনি ছেড়ে দিন, এই কেনটারই কোনো প্রয়োজনীয়তা আপনার লাইফে নেই। যেখানে মা সীতা অগ্নি পরীক্ষা দিয়েছিলেন, সেখানে তো আমরা নগণ্য মানুষ, আমাদের জীবনের কার্মিক ব্যাগেজেসেস, আমাদের জীবনের কার্মিক লুপ হোলস তো আমাদেরকে আমরা নিজেরাই ক্রিয়েট করি, সেগুলোকে ভরণ মানে ভর্তি আমাদেরকেই করতে হবে, তাই না? তো এটাই ছিল বৃশ্চিক রাশি লগ্ন মানুষদের জন্য মেসেজ। তো যদি ভিডিওটি পছন্দ হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।